أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد يسرنا القرآن ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. كذبت قوم لوط بالنذر. إنا أرسلنا عليهم حاسبا إلا حاسبا إلا آل لوط نجيناهم بسحر. إلا آل لوط نجيناهم بسحر. صدق الله العظيم.
সূরা কামার আয়াত বত্রিশ, তেত্রিশ ও চৌত্রিশ। আমি কোরআন সহজ করিয়া দিয়াছি উপদেশ গ্রহণের জন্য, অতএব উপদেশ গ্রহণকারী কেহ আছে কি? লূত সম্প্রদায় অস্বীকার করিয়াছিল সতর্ককারীদিগকে। আমি উহাদের উপর প্রেরণ করিয়াছিলাম প্রস্তর বহনকারী প্রচণ্ড ঝটিকা, কিন্তু লূত পরিবারের উপর নহে। তাহাদিগকে আমি উদ্ধার করিয়াছিলাম রাত্রির শেষাংশে।
এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য হেদায়াতের একমাত্র আলোকবর্তিকা। যেভাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব হচ্ছে এমন একটি কিতাব যে কিতাব আমি আপনার উপর উপর নাজিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের জিন্দেগিতে এই কোরআনের নির্দেশ অনুযায়ী মানুষদেরকে আলোর পথে নিয়ে এসেছেন এবং একটি সুন্দর সমাজ ব্যবস্থা উপহার দিয়েছেন। এই কোরআন আমাদের জন্য কেন সহজ? যত ভাষা রয়েছে এবং সমস্ত ভাষা থেকে আরবি ভাষাটি অত্যন্ত সহজ, কোরআনের ভাষা সহজ। এবং কোরআনে যেই উনত্রিশটি আরবি হরফ রয়েছে অথবা আমরা বলি আঠাশটি হরফ রয়েছে, এই হরফগুলো অত্যন্ত সহজ এবং একটি হরফ আরেকটি হরফের সাথে মিল রয়েছে। আমরা যদি দেখি বা তা সা, এভাবে একই হরফ তিন, একই ধরনের হরফ তিন রকম, অথবা দাল জাল অথবা ত জ সিন শিন সদ দদ। এই জন্য কোরআনকে এই আয়াতের ব্যাখ্যা যদি আমরা করি যে লিজিক্রি, যে সহজ করে দিয়েছি, অর্থাৎ কোরআনকে আল্লাহ তাআলা আমাদের জন্য মুখস্থ করা সহজ করে দিয়েছেন। পৃথিবীতে যে অন্যান্য নবীদের উপর যে আসমানি কিতাব নাজিল করেছেন আল্লাহ তাআলা, সে সকল আসমানি গ্রন্থের মধ্যে অন্যতম চারটি গ্রন্থ হচ্ছে তাওরাত, জবুর, ইনজিল। এই তাওরাত, জবুর, ইনজিল কখনো কেউ মুখস্থ করতে পারেনি, একমাত্র কোরআনকে আজ পর্যন্ত অদ্যাবধি মুখস্থ লক্ষ লক্ষ হাফেজে কেরাম এই কোরআনকে মুখস্থ করছে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে আমি এই কোরআনকে সহজ করে দিয়েছি। এই জন্য আমাদেরকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনে যেখান থেকে আমার মন চায় সহজ সেখান থেকে আমি শিখব। এই জন্য আমার চেষ্টা থাকতে হবে। আর এই আয়াতে যে আল্লাহ তাআলা বলছেন, কেন বলেছেন? কারণ পূর্ববর্তী আয়াতের সাথে এই আয়াতে একটি সম্পর্ক রয়েছে। সে আয়াত হচ্ছে যে সামুদ জাতির নিকট আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করেছেন, কিন্তু সেই সামুদ জাতি হযরত সালেহ আলাইহিস সালামের কথাকে আহ্বানে সাড়া না দিয়ে তারা শিরক এবং মূর্তি পূজার মধ্যে তারা লিপ্ত ছিল, তারা আহ্বানে সাড়া দেন নাই। যার কারণে আল্লাহ তাআলা বলছেন যে সেই উদাহরণ দিয়েছেন যে তোমরা যদি এই কোরআনকে তোমরা অনুসরণ করো তাহলে সামুদ জাতির মতো অথবা আদ জাতির মতো অথবা নূহ আলাইহিস সালাম জাতির মতো তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে না। এর পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন যে বত্রিশ তেত্রিশ নম্বর আয়াতে কাযযাবাত কওমু লূতিন বিন নুজুর, তদ্রূপভাবে আদ সামুদ জাতির মতো লূত আলাইহিস সালামের কওমও তার প্রতি যেই অবতীর্ণ হয়েছে কিতাব, সেই কিতাবকে তারা অস্বীকার করেছে, তার দাওয়াতে সাড়া দেননি। বিশেষ করে লূত আলাইহিস সালাম কওমে লূত একটি পাপাচারে নিমজ্জিত ছিল, যেটা আমরা সবাই জানি, সেটি হচ্ছে সমকামিতার মধ্যে তারা লিপ্ত ছিল, কিন্তু তারা সেই কাজ থেকে বিরত থাকেননি। তখন আল্লাহ তাআলা তাদের নিকট একটি গজব নাজিল করেছেন। বিশেষ করে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালামের ঘরে অবতীর্ণ করেছেন, কিন্তু সেই কওমে লূত এত পাপিষ্ঠ ছিল, এত পাপাচারী ছিল যে তারা সেই মেহমানদেরকেও তারা ছাড় দেননি। যার ফলে আল্লাহ তাআলা তাদের তাদের উপরে এমন গজব আযাব নাজিল করেছেন যে পর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইন্না আরসালনা আলাইহিম হাসিবান ইল্লা আলা লুতিন, তাদের উপরে আমি এক প্রস্তর নিক্ষেপকারী ঝঞ্ঝা বায়ু অথবা জড়ো হাওয়া নিক্ষেপ করেছি। এমনকি তাফসিরের মধ্যে আসছে যে যে তাদেরকে হযরত জিব্রাইল আলাইহিস সালামের পাখা দিয়ে তাদের চোখ এর সাথে একটু লাগানোর সাথে সাথে তারা সব অন্ধ হয়ে গেছে এবং পরদিন ভোরবেলা তার সমস্ত সেই জাতিকে আল্লাহ তাআলা উপড়ে ফেলেছেন এবং তাদের ধ্বংস করে দিয়েছেন। কিন্তু আলে লুত, আল্লাহ বলেছেন এখানে আলা ইল্লা আলা লুতিন, লুত আলাইহিস সালামের পরিবারকে আল্লাহ তাআলা ধ্বংস করেননি। এর মধ্যে হযরত লুত আলাইহিস সালামের স্ত্রী তো অবশ্য লুত আলাইহিস সালামের আদেশকে মান্য করেননি, যার কারণে স্ত্রী ব্যতীত বাকি সবাইকে পরিবার সদস্যকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। নাজ্জাইনাহুম বিসাহার, অর্থাৎ ভোরবেলা আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াত তিনটি থেকে উপদেশ গ্রহণ করার জন্য বিশেষ করে আল্লাহ তাআলা আযাব এবং গজবকে আমাদেরকে ভয় করতে হবে। পূর্ববর্তী নবী রাসূলগণ যে সকল আমাদেরকে যে উপদেশ দিয়ে গেছেন, বিশেষ করে এই যে আদ জাতি, সামুদ জাতি এবং লূত আলাইহিস সালামের জাতি, নূহ আলাইহিস সালাম জাতি যেসব কারণে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, আমরা যদি এসব কাজে লিপ্ত হই তাহলে আমাদের জন্য ধ্বংস অনিবার্য। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল কার্য পাপ কাজ থেকে, পাপাচার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আল্লাহর সন্তুষ্টি হাসিল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।